ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আজকে আমরা সারগাছি আশ্রম সেখান থেকে পাঠ করছি। ষষ্ঠ পরিচ্ছেদ, অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। শ্রীরাম বিজয় শ্রীরামকৃষ্ণের প্রতি। মহাশয়, কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি? কেন ঈশ্বরকে দেখতে পাই না? শ্রীরামকৃষ্ণ, দেখো, জীবের অহংকারী মায়া, এই অহংকার সব আবরণ করে রেখেছে। তাহলে সে ব্যক্তি সে সে ব্যক্তি জীবনমুক্ত হয়ে গেল, তার আর ভয় নাই। এই মায়া বা অহং যেন মেঘের স্বরূপ। সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায়, যেমন আগে দেখা যাচ্ছিল। যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায়, তাহলেই ঈশ্বর দর্শন হয়।
দেখো, আড়াই হাত দূরে শ্রী রামচন্দ্র, যিনি সাক্ষাৎ ঈশ্বর, মধ্যে সীতারূপিণী মায়া, ব্যবধান আছে বলে লক্ষণরূপ জীব সেই ঈশ্বরকে সবসময় দেখতে পান নাই। এই দেখো, আমি এই গামছাখানা দিয়ে মুখের সামনে আড়াল করছি, আর আমায় তোমরা দেখতে পাচ্ছ না, তবু আমি তোমাদের এত কাছে। সেইরূপ ভগবান সকলের চেয়ে কাছে, ভিতরে, তবু এই মায়া আবরণ তবু এই মায়া আবরণের দরুন তাকে দেখতে পাচ্ছ না। জীব তো সচ্চিদানন্দ স্বরূপ, কিন্তু এই মায়া বা অহংকারে তাদের সব নানা উপাধি হয়ে পড়েছে, আর তারা আপনার স্বরূপ ভুলে গেছে। এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায়। যে কালা পেরে কাপড় পরে আছে, অমনি দেখবে তার নিধুর টপ্পার তান এসে জোটে, আর তাস খেলা বেড়াতে যাবার সময় হাতে ছড়ি এইসব এসে জোটে। রোগালোকও যদি বুট জুতা পরে, সে অমনি শীষ দিতে আরম্ভ করে। সিঁড়ি উঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে লাফিয়ে উঠতে থাকে। মানুষের হাতে যদি কলম থাকে, এমনি কলমের গুণ, অমনি একটা কাগজ পেলেই তার উপর ফ্যাঁস ফ্যাঁস করে টান দিতে থাকে। টাকাও একটি বিলক্ষণ উপাধি। টাকা হলেই মানুষ আর এক রকম হয়ে যায়, সে আর মানুষ থাকে না। এখানে একজন ব্রাহ্মণ আসা যাওয়া করত, সে বাইরে বেশ বিনয়ী ছিল। কিছুদিন পরে আমরা কোন্নগরে গেছিলাম, আমার সাথেই হৃদে ছিল। নৌকা থেকে যাই নামছি, দেখি সেই ব্রাহ্মণ গঙ্গার ধারে বসে আছে, বোধ হয় হাওয়া খাচ্ছিল। আমাদের দেখি বলছে, কি ঠাকুর? বলি, আছো কেমন? তার কথা স্বর শুনে আমি হৃদয়কে বললাম, ওরে হৃদয়, এ লোকটা টাকা হয়েছে, তাই ওই রকম কথা। হৃদে হাসতে লাগলো। একটা গল্প শোনো। একটা ব্যাঙের একটা টাকা ছিল, গর্তে তার টাকাটা রাখা ছিল। একটা হাতি সেই গর্ত ডিঙিয়ে গেল। তখন ব্যাঙটা বেরিয়ে এসে খুব রাগ করে হাতিকে লাথি দেখাতে লাগলো আর বললে, তোর এত বড় সাহস যে আমায় ডিঙিয়ে যাস? এই হলো টাকার এত অহংকার।
জ্ঞান লাভ হলে অহংকার যেতে পারে, জ্ঞান লাভ হলে সমাধিস্থ হয়, সমাধিস্থ হলে তবেই অহং যায়। সে জ্ঞান লাভ বড় কঠিন। বেদে আছে যে সপ্তভূমিতে মন গেলে তবে সমাধি হয়, সমাধি হলেই তবে অহং চলে যেতে পারে। মনের সচরাচর বাস কোথায়? প্রথম তিন ভূমিতে, লিঙ্গ, গুহ্য, নাভি, সেই তিন ভূমি। তখন মনের আসক্তি কেবল সংসারে কামিনী কাঞ্চনে। হৃদয়ে যখন মনের বাস হয় তখন ঈশ্বরীয় জ্যোতি দর্শন হয়। সে ব্যক্তি জ্যোতি দর্শন করে বলে, এ কি, এ কি। তারপর মন কণ্ঠে। সেখানে যখন মনের বাস হয় তখন কেবল ঈশ্বরীয় কথা কইতে ও শুনতেই ইচ্ছা হয়। আর কপালে ভ্রূমধ্যে মন গেলে তখন সচ্চিদানন্দ রূপ দর্শন হয়। সেই রূপের সঙ্গে আলিঙ্গন স্পর্শন করতে ইচ্ছা হয়, কিন্তু পারে না। যেমন লণ্ঠনের ভিতর আলো দর্শন হয় কিন্তু স্পর্শ হয় না, ছুঁই ছুঁই মনে হয় কিন্তু ছোঁয়া যায় না। সপ্তম ভূমিতে মন যখন যায় তখন অহং আর থাকে না, সমাধি হয়। বিজয়, সেখানে পৌঁছবার পর যখন ব্রহ্মজ্ঞান হয় মানুষ তখন কি দেখে? শ্রীরামকৃষ্ণ, সপ্তম ভূমিতে মন গিয়ে পৌঁছালে কি হয় তা মুখে বলা যায় না, অবাং মনুষ্য গোচর, মুখে তাকে বলাই যায় না। জাহাজ একবার কালাপানিতে গেলে আর ফেরে না, জাহাজের খবর আর পাওয়া যায় না, সমুদ্রের খবরও জাহাজের কাছে পাওয়া যায় না। নুনের ছবি সমুদ্র মাপতে গেল, যাই নেমেছে অমনি গলে যাচ্ছে। সমুদ্র যে কত গভীর কে আর খবর দেবে? যে দেবে সে মিশে গেছে। সপ্তম ভূমিতে মনের নাশ হয়, সমাধি হয়, মন আর সেখানে থাকে না, কেবল বোধে বোধ হয়, মুখে বলা যায় না। যে আমিতে সংসারী করে, কামনী কাঞ্চন আসক্ত করে, সেই আমি খারাপ। যে আমি জীব ও আত্মার প্রভেদ হয়েছে, জীব ও আত্মার প্রভেদ হয়েছে, এই আমি মাঝখানে আছে বলে। জলের উপর যদি একটা লাঠি রেখে দাও তাহলে দুটো ভাগ দেখায়, বস্তুত এক জল, লাঠিটা দরুনই দুটো দেখাচ্ছে। আমি হলাম সেই লাঠি, দুভাগ হয়ে রয়েছে জীবাত্মা আর পরমাত্মার মধ্যে। এই অহং লাঠি, লাঠি তুলে নাও, সেই এক জলই থাকবে।
বজ্জাত আমি কে? না যে আমি বলে আমায় জানে না, আমার এত টাকা, আমার চেয়ে কে আর বড় লোক আছে? যদি চোরে দশ টাকা চুরি করে থাকে, প্রথমে টাকা কেড়ে নেয়, তারপর চোরকে খুব মারে, তাতেও ছাড়ে না, পাহারাওয়ালা ডেকে পুলিশে দেয় ও ম্যাদ খাটায়। বজ্জাত আমি বলে জানে না আমার দশ টাকা নিয়েছে, এত বড় আস্পর্ধা। বিজয়, যদি অহং না গেলে সংসারে আসক্তি যাবে না, সমাধি হবে না, তাহলে ব্রহ্মজ্ঞানের পথ অবলম্বন করাই ভালো, যাতে সমাধি হয়। আর ভক্তিযোগে যদি অহং থাকে তবে জ্ঞানযোগই ভালো। শ্রীরামকৃষ্ণ, দুই একটি লোকের সমাধি হয়ে অহং যায় বটে, কিন্তু প্রায় যায় না। হাজার বিচার করো, অহং ফিরে ঘুরে এসে উপস্থিত। আজ অসত্য গাছ কেটে দাও, কাল আবার সকালে দেখবে ফেংড়ি বেরিয়েছে। একান্ত যদি আমি যাবে না, তবে থাক শালা দাস আমি হয়ে। হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস, এইভাবে থাকো। আমি দাস, আমি ভক্ত, আমি তার সন্তান, এরূপ আমিতে দোষ নাই। মিষ্টি খেলে অম্বল হয়, কিন্তু মিজরি মিষ্টির মধ্যে পড়ে না। জ্ঞানযোগ ভারী কঠিন, দেহাত্মবুদ্ধি না গেলে জ্ঞান হয় না। কলিযুগে অন্নগত প্রাণ, দেহাত্মবুদ্ধি অহংবুদ্ধি যায় না, তাই কলিযুগের পক্ষে ভক্তিযোগ। ভক্তিপথ সহজ পথ। আন্তরে ব্যাকুল হয়ে তাঁর নাম গুণগান করো, প্রার্থনা করো, ভগবান লাভ করবে, কোনো সন্দেহ নাই। যেমন জলরাশির উপর বাঁশ না রেখে একটি রেখা কাটা হয়েছে, যেন দুই ভাগ জল, আর রেখা অনেকক্ষণ থাকে না। দাস আমি কি ভক্তের আমি কি বালকের আমি, এরা যেন আমি রেখা মাত্র। বিজয় শ্রীরামকৃষ্ণের প্রতি মহাশয়, আপনি বজ্জাত আমি ত্যাগ করতে বলছেন, দাস আমিতে দোষ নাই? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, দাস আমি অর্থাৎ আমি ঈশ্বরের দাস, আমি তার ভক্ত, এই অভিমান, এতে দোষ নাই, বরং এতে ঈশ্বর লাভ হয়। বিজয়, আচ্ছা, যার দাস আমি তার কাম ক্রোধাদি কিরূপ? শ্রীরামকৃষ্ণ, ঠিক ভাব যদি হয় তাহলে কামক্রোধের কেবল আকার মাত্র থাকে। যদি ঈশ্বর লাভের পর দাস আমি বা ভক্তের আমি থাকে, সে ব্যক্তি কারুর অনিষ্ট করতে পারে না। পরশমণি ছোঁয়ার পর তরবার সোনা হয়ে যায়, তরবারের আকার থাকে, কিন্তু কারও হিংসা করে না।
নারকেল গাছের বেল্ল শুকিয়ে ঝরে পড়ে গেলে কেবল দাগ মাত্র থাকে। সেই দাগে এটির টের পাওয়া যায় যে এককালে ওইখানে নারিকেলের বেল্ল ছিল। সেই রকম যার ঈশ্বর লাভ হয়েছে তার অহংকারের দাগ মাত্র থাকে, কাম ক্রোধের আকার মাত্র থাকে। বালকের অবস্থা হয়ে যায়। বালকের যেমন সত্যরজতম, এই তিন গুণের মধ্যে কোনো গুণেরই আড় নাই। বালকের কোনো জিনিসের উপর টান করত যতক্ষণ, তাকে ছাড়ত ততক্ষণ। একখানা পাঁচ টাকার কাপড় তুমি আধ পয়সার পুতুল দিয়ে ভুলিয়ে নিতে পারো, কিন্তু প্রথমে খুব আঁট করে বলবে, না আমি দেব না, আমার বাবা কিনে দিয়েছে। বালকের আবার সবাই সমান, ইনি বড় উনি ছোট এরূপ বোধ নাই, তাই জাতি বিচারও নাই। মা বলে দিয়েছে ও তোর দাদা হয়, সে ছুঁতর হলেও এক পাতে বসে খাবে। বালকের ঘৃণা নাই, সূচি অসুচি বোধ নাই, পায়খানায় গিয়ে হাতে মাটি দেয় না। কেউ কেউ সমাধির পরও ভক্তের আমি দাস আমি নিয়ে থাকে। আমি দাস তুমি প্রভু, আমি ভক্ত তুমি ভগবান, এই অভিমান ভক্তের থাকে, ঈশ্বর লাভের পরেও থাকে। সব আমি যায় না। আবার এই অভিমান অভ্যাস করতে করতেই ঈশ্বর লাভ হয়। এরই নাম ভক্তিযোগ। ভক্তির পথ ধরে গেলে ব্রহ্মজ্ঞান হয়। ভগবান সর্বশক্তিমান, মনে করলে ব্রহ্মজ্ঞানও দিতে পারে। ভক্তেরা প্রায় ব্রহ্মজ্ঞান চায় না। আমি দাস তুমি প্রভু, আমি ছেলে তুমি মা, এই অভিমান রাখতে চায়। বিজয় মশাই, যারা বেদান্ত বিচার করেন তারাও তো তাকে পান। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বিচার পথেও তাকে পাওয়া যায়, একেই জ্ঞানযোগ বলে। তবে বিচারের পথ বড় কঠিন। তোমায় তো সপ্তম ভূমির কথা বলেছি। সপ্তম ভূমিতে মন পৌঁছালে সমাধি হয়। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই বোধ ঠিক হলে মনের লয় হয়, সমাধি হয়। কিন্তু কলিতে জীব অন্নগত প্রাণ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা কেমন করে বোধ হবে? সে বোধ দেহবুদ্ধি না গেলে হয় না। আমি দেহ নই, মন নই, চতুর্বিংশতি তত্ত্ব নই, আমি সুখ আমি সুখ দুঃখের অতীত, আমার আবার রোগ শোক জরা মৃত্যু কই? এসব বোধ কলিতে হওয়া খুব কঠিন। যতই বিচার করো কোনখান থেকে দেহাত্মবুদ্ধি এসে দেখা দেয়। অসত্য গাছ কেটে দাও মনে করলে মূল শুদ্ধ উঠে গেল, আবার পরদিন সকালে দেখো গাছের একটি ফেঁড়ি দেখা দিয়েছে। এই হলো দেহ অভিমান। দেহ অভিমান কিছুতেই যায় না। তাই ভক্তি যোগ কলির পক্ষে ভালো এবং সহজ।
আর যিনি চিনি হতে চায় না, আর চিনি হতে চায় না, চিনি খেতে ভালোবাসি। আমার এমন কখনো ইচ্ছা হয় না যে আমি বলি আমি ব্রহ্ম, আমি বলি তুমি ভগবান, আমি তোমার দাস। পঞ্চম ভূমি আর ষষ্ঠ ভূমির মাঝখানে বাজ খেলার ভালো, বাজ খেলানো ভালো। ষষ্ঠ ভূমিতে পার হয়ে সপ্তম ভূমিতে অনেকক্ষণ থাকতে আমার সাধ হয় না। আমি তাঁর নাম গুণগান করব, এই আমার সাধ। সেবা সেব্য সেবক ভাব খুব ভালো। আর দেখো গঙ্গারই ঢেউ, ঢেউয়ের গঙ্গা কেউ বলে না। আমি সেই, এই অভিমান ভালো নয়। দেহাত্মবুদ্ধি থাকতে এই অভিমান, যে এই অভিমান করে তার বিশেষ হানি হয়, এগুতে পারে না, ক্রমে ক্রমে অধঃপতন হয়। পরকে ঠকায়, আবার নিজেও ঠকে, নিজের অবস্থা বুঝতে পারে না। কিন্তু ভক্তি অমনি করলে ঈশ্বরকে পাওয়া যায় না। প্রেমাভক্তি না হলে ঈশ্বর লাভ হয় না। প্রেমাভক্তি আরেকটি নাম রাগ ভক্তি। প্রেম অনুরাগ না হলে জ্ঞান লাভ হয় না। ঈশ্বরের উপর ভালোবাসা না এলে তাকে লাভ করা যায় না। এই হলো ভক্তিযোগ, ভক্তিযোগী যুগধর্ম। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদুত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ।